আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। সৌদি আরবে আমার কাজ নিয়ে এটি আমার দ্বিতীয় ভিডিও। এর আগে একটি আমি শর্ট ভিডিও আপলোড করেছিলাম। তো আমি সৌদি আরবে এসেছি 2 মাস 10 দিনের মতো হবে। তো এখানে আসার পরে আমাকে নার্সারিতে কাজ দেয়। আমি এই নার্সারিটিতে থাকি, এখানে গাছ বানাই এবং রোপণ করি। রাস্তায় আছে ওইটা নার্সারি মূলত। এখানে যেখানে রোপণ করে সেটাকে মাজরা বলে, আর যেখানে বিক্রি করে সেটাকে মাস্তাল বলে। তো এটা হচ্ছে মাজরা, এখানে আমি কাজ করি। আজকে শুক্রবার, তো এখানে আজকে ঘাস হয়ে গেছে অনেক, সেগুলো পরিষ্কার করব। তো এগুলো হচ্ছে আঙ্কুর গাছের চারা, এগুলো রোপণ করেছিলাম। মাশাআল্লাহ এখানে ছোট ছোট পাতা এসেছে। এগুলোকে পরবর্তীতে 10 বা 15 দিন পরে আবার বড় কোনো টবে রাখবো। এখানে আমাদের দেশে যেই কাঠবাদাম, ওই কাঠবাদামের বিচি লাগিয়েছিলাম, দেখতে পাচ্ছেন। এখানেও লাগিয়েছিলাম, সেগুলো গাছ বের হয়ে এসেছে, ছোট ছোট হয়েছে। এগুলোকে আবার পরবর্তীতে আপনার উঠিয়ে, মাটি সহ উঠিয়ে পরে আবার বড় টবে রাখবো। এগুলো আমি আসার পরেই লাগিয়েছিলাম, প্রায় 1.5 মাস হয়ে গেছে। এগুলো হচ্ছে, এগুলোকে বেনি মালিক বলে এখানকার আর কি। এগুলো আঙ্কুর গাছ। তো এই দেখতে পাচ্ছেন যে এখানে মাশাআল্লাহ, এগুলো হয়তো 5-6 দিন পরে এগুলো পরিবর্তন করে, পলিথিন পরিবর্তন করে টবে লাগাবো। তো এই তো আজকে আমার এখানে কাজ, এখানে আমি কাজ করছি। এগুলো সব ঘাস পরিষ্কার করেছি, এগুলো বাকি আছে। তো যারা সৌদি আরবে আসতে চান এবং কাজ করতে চান, আগে অবশ্যই জেনে আসবেন যে আপনাদের কি কাজ দিবে। আমাকে বলেছিল যে ড্রাইভিং ভিসায় আনবে, ড্রাইভিং ভিসায় আমাকে এনেছে, ড্রাইভিং ভিসা ড্রাইভিং দেয়নি, এখানে নার্সারিতে কাজ দিয়েছে। তো আমি এখন নার্সারিতেই আছি, কাজ করছি। আরেকজন আসবে বলছে, সে আসার পরেই আমাকে ড্রাইভিংয়ের যে কাজ মূলত ওইটা দিবে। তো আপনারা যারা আসবেন তারা কি কাজ করবেন, কিভাবে করবেন, কি শিখে আসলে ভালো হবে, অবশ্যই এ নিয়ে আমি ভিডিও তৈরি করব। তো আপনারা যারা সৌদি আরবের নার্সারির কাজ করেন তারা অবশ্যই আমাকে ফলো করবেন, অথবা সবাই ফলো করে রাখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। এইগুলো বড় হয়ে গেছে, এগুলো আমি পরবর্তীতে হয়তো 2-1 দিনের মধ্যেই এগুলো বড় টবে রাখবো। এগুলো পরিষ্কার করা বাকি আছে। আজকে আবার শুক্রবার 11টার দিকে কাজ ছেড়ে দিব।
তো এই তো আমার কাজ, আশা করি আপনারা সবই দেখলেন। সৌদি আরবে এসে কাজ তেমন কঠিন না, কাজ সহজই। আমি নতুন এইসব কাজ আগে পরে করিনি, এই জন্য আমার কাছে হয়তো একটু, তবে আমি ভালোই ভালোই লাগে আমার নিজের কাছে, আমি এগুলো করি। এগুলো হচ্ছে আঙুর ফল। সৌদি আরবে আঙুর গাছকে বলে এনাব। আমাদের দেশে যে ডুমুর গাছ পাওয়া যায় এগুলো সেরকমই, কিন্তু এগুলো একটু আলাদা। এগুলো হচ্ছে সেই ডুমুর গাছের চারা। এগুলো আমি কেটে পরে এখানে লাগিয়েছিলাম। তো এগুলোকে সৌদি আরবে তিন ফল বলে। এগুলো সব হচ্ছে তিন ফল, বা এখানে হামাদও বলা হয়। এই তো দেখতে পাচ্ছেন যে এটিতে একটি মাশাআল্লাহ তিন ফল চলে এসেছে। এই তো আর কি, ইনশাল্লাহ আপনাদেরকে ধীরে ধীরে আমার মাজরা বা নার্সারির সকল পুরো নার্সারিটা একদিন ঘুরে দেখাবো। তো আজকে সময় খুব কম, সব পরিষ্কার করতে হবে। দেখতে পাচ্ছেন মাত্র একটি খোপ করেছি, এরকম আরো 1 2 3 4 5টি খোপ আছে। তো সময়ও খুব অল্প, এর মধ্যে আমার সকল পরিষ্কার করতে হবে। জানি না আজকে করতে পারবো কিনা। অবশ্যই আপনারা সকলে সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা পেলে এগিয়ে যাব। আমি নতুন চ্যানেল খুলেছি, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।